কি আমাদের বাড়ি থেকে এসেছে সকাল সকাল। ও বাবা, এগুলো কারা রে? এ কে আসতে বলেছে?
তুমি তো আসতে বললে।
আমি বলেছি?
হ্যাঁ।
বাহ, গুড মর্নিং দুজনাকেই। তাহলে চলো বসে পড়ে। দেখো নিকু এখানে বই নিয়ে বসে গেছে। কালকে কি, কালকে পরীক্ষা না স্কুলে নাচ আছে?
না পরীক্ষা।
পরীক্ষা আছে, যেতে হবে তো। বড় বড় অতিথি এসেছে আমাদের বাড়ি। আজ সোয়াবিনের ঝোল আর ভাত খাওয়াবো। ওদের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, আমি জানি তো ওরা আসবে, আমি ইয়ার্কি করছিলাম। তো যাই হোক, এই যে একটু রেডি হয়ে নিয়েছে। কেন কি খেয়েছিস? ভাই বিস্কুট খেয়ে হয়? আমি বাজার থেকে আসি তাড়াতাড়ি করে, একটা বড় ছাগল কেটেছে নিয়ে আসি। তো যাই হোক, আমি গুবলি সোনাদের ওই যে এই দেখো খেতে দিয়ে দিয়েছি। আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি। একটু আজকে একটু ভেরির পরেও যেতে হবে। কালকে একটা নতুন ভেড়িতে মাছ ছাড়া হয়েছে, তার আগে কিছু মারা গিয়েছিল, তো একটু ওষুধ দেওয়ার ব্যাপার রয়েছে, একা ধরে নিয়ে যেতে পারবে না। আগের দিনও আমি গেছিলাম ধরে নিয়ে ওষুধগুলো পেছনে বাইকের বসে, কেননা বুড়ো সকালবেলায় চলে গেছে, তো তার জন্য ও বললো বললো আমার সাথে একটু চলো একবার বাজার করে নিয়ে ওদেরকে খেতে দিয়ে বেরোবো। আর তো এই যে জলটাও ফুটে গেছে। নিকু শেক খায় প্রতিদিনই, বাট আজকে বললো যে মা আজকে ওরা আসছে একটু ম্যাগি বানাও, আর দেখি দুপুরে কি রান্না করা যায়। ম্যাগি খাচ্ছে নিকু, আজকে বললো শেক খাবে না, তাই তো? ঠিক আছে তোমরা খাও, আমি তাড়াতাড়ি যাবো আর আসবো। চলো এই হচ্ছে বেরোচ্ছি। কাজগুলো মিটিয়ে চলে এসেছি বাজার টাজার করে একদম। রান্না বসিয়ে দিচ্ছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে বানাবো আলু উচ্ছে ভাজা। আর এই যে তোজো দাঁড়িয়ে আছে, তোজো কিছু বল। এখানে আমি আলু উচ্ছে ভাজাটা বসিয়ে দিচ্ছি। এখানে দেখো তোজো কি খাবি তুই? ভালোবাসিস? এই খাই না কিছু না। হ্যাঁ না ধর,
খাবো আমি।
হ্যাঁ এটা একবার কাটি, এভাবে কাটি। হ্যাঁ এই আরে বাপরে,
বাবা তরমুজটা কাটতে পারছো?
আমি সব পারি, তাই তো নিকু?
হুম।
এই দেখ ঠাপাস।
বললে বললাম না অনেক রস হবে।
ও তরমুজের আবার এটা কেউ দেখে মিষ্টি হয় নাকি সেটা দেখে। পাগল মেয়ে একটা। দেখি
রসও তো হয় বলো মা।
হুম, রসালো।
আমি আমি ছোটবেলায় যখনই শুধু বলতো রসলা
তরমুজে অনেকই বীজ থাকে তুমি জানো তো?
এটা কি ফল?
ফল, আমি বলতাম হ্যাঁ।
বহু বীজ ফল। এক বীজ ফল আর বহু বীজ ফলের মধ্যে পার্থক্য কাকে বলে?
বহু বহু বীজ ফলে অনেক বীজ থাকে,
আর এক বীজ ফল,
আমি এটা খাবো, আমি এটা খাবো,
কম বীজ।
হ্যাঁ ওরকমভাবে খেতে পারবি না, এই এরকম করে দিয়ে কামড়ে কামড়ে খেতে হয়,
মা এটা কাটো না, এটা আমি খাবো।
হ্যাঁ, আবার ওরকম
এরকমই খেতে হয়। না তুই এটা খাবি? তাহলে খা।
হুম, গোটা
নিয়ে নে, যাও সবাই রান্নাঘর থেকে এবার চলে যাও। কেমন মিষ্টি? ঠিক আছে যাও, ওইখানে বসে খাও। হুম খাও। এই দেখো অনেক পার্সেল চলে এসেছে। কি কি আছে?
মোবাইল আছে আর সাবানের আছে।
হ্যাঁ, আরে বাবা ফোন আমার জন্য। এ ফোন কে খুলবে? আমি খুলবো?
হ্যাঁ, রিয়ার জন্য, রিয়ার জন্য, রিয়ার জন্য ফোন এনেছে।
এই যে ফোন এসেছে, ফোন ফোন। হ্যাঁ ওখানে রাখো, আমি তুলছি। হুম, না এটা রিতের ফোন, ও বড় হয়েছে তো, ওর ফোনের একটা খুব প্রয়োজন। খুশি? আহ
ফোন পেয়ে গেছে।
কি কিনবো?
কি কিনবি?
আই বড় হলে আইফোন থার্টি থ্রি কিনবো।
পোকো,
ও পোকো সি ফিফটি ফাইভ।
একবার সিমটা করে তুলতে হবে।
হ্যাঁ হুম, এই যে
ওয়াও,
দারুণ এসছে ফোনটা, খুলতে হবে পুরো।
পোসো ফোন এটা। পোকো পোকো পোকো।
বাবা
কি রে মার সাথে ফোন দেখবি তো? হুম, ফোন এসছে।
এই যে
মাথা পুরো গরম হয়ে যাচ্ছে।
খেতে বসে গেছে। এইখানে এই যে ভাত সবাইকে তো দেওয়া হয়েই গেছে, আর এই যে উচ্ছে ভাজা দিয়ে সবার খাওয়া হয়ে গেছে। আর এখানে আছে বাঁধাকপি, আর এখানে আছে চিকেন, এখানে আছে শসা, লেবু, পেঁয়াজ, চাটনি। আমার এই যে বড় বড় নিমন্ত্রিত, কত খায়, একটুও খায় না কিছু না। ওই দেখো তরমুজ ওখানে পড়ে আছে, একটুখানি খেয়ে আর খাইনি, তাই তো তোজা?
হ্যাঁ খাই। এরা দুজনে বলছিল আমার হেভি ফেভারিট।
হ্যাঁ তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। হ্যাঁ ঠিক আছে খাও। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হবে, কি তাই তো? হুম ঠিক আছে। এবার সেউসিরা সব বাড়ি চলে যাচ্ছে। তোজো এই দেখো, ঠিক আছে টাটা। এ আবার আসবি? হ্যাঁ এই তো স্কুলের পাশ দিয়ে। তো এই দেখো খাবার দাবার একদম রেডি করে নিয়েছি। এখানে সবার এই যে খাবার, এই দেখো গুড় নিয়েছি, চিকেন, রুটি, এখানে সেম একই সবার নিয়ে নিয়েছি। তো নিকু কিছু বল,
হুম, এখন আমি যে
তুই চুল লাগাস না কেন?
আরে এখন শোবো না, টাইম পাই না।
আচ্ছা।